বন্ধুরা, এখন বাজে বেলা 1টা 32। মোটর বাইক যোগে এখন আমরা যাচ্ছি খাগড়াছড়িতে পাহাড়িদের ঐতিহ্যবাহী খাবার খেতে। তো যাওয়ার পথে হঠাৎ মনে হলো খাগড়াছড়ির সৌন্দর্যটা আপনাদের সামনে একটু তুলে ধরি। তো মোটর বাইকে এখন যাওয়ার একটাই উদ্দেশ্য, দুপুরের লাঞ্চটা আমি আর আমার সাথে আমার ফ্রেন্ড অপু, আমরা লাঞ্চটা করবো খাগড়াছড়ির ঐতিহ্যবাহী কিছু খাবার দিয়ে। তার ভিতরে রয়েছে হাঁসের চুইঝাল, আর পাঁচফোড়ন, বিভিন্ন বনজ শাকসবজি, যেগুলা আমরা ন্যাচারালি যেগুলো খেয়ে থাকি, আপনার তেল মশলা বিভিন্ন সুস্বাদু খাবার দিয়ে। আর পাহাড়িদের এই রান্নাগুলা তেল মশলা কম হয়, কিন্তু টেস্টটা অসাধারণ হয়। আর সে উদ্দেশ্যে আজকে আমাদের যাওয়া।
দেখা যায়।
তো বাইক ট্রেক করতে করতে আজকে আমি আপনাদেরকে একটা শিক্ষণীয় গল্প বলতে চাই। যারা আমার মতো নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, বিভিন্ন প্রবলেমে জর্জরিত আছেন, যেমন আমার পেজে বর্তমানে দুটা প্রবলেম রয়েছে, স্ট্রাইক দিয়ে রেখেছে। একটা হচ্ছে আপনার ইন্টেলেকচুয়াল পলিসি ইস্যু, আর একটা হচ্ছে content partner monetization policy issue. তারপরেও নতুন উদ্যমে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি জাস্ট একটা কথার বেসিসে। আর সেটা হচ্ছে, ধরুন আপনি একটা খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গাতে যাবেন, আর যাওয়ার মাঝখানে আপনার সামনে একটা বিশাল লেক পড়ে গেছে। তো লেকটা আপনাকে পার হইতে হবে, কারণ দ্বিতীয় কোনো অপশন আপনার কাছে নেই। লেকটা পার হবে, তাও সাথে আপনাকে পার হইতে হবে, এছাড়া সেকেন্ড অপশন আপনার কাছে নেই। তো যথারীতি আপনার যেহেতু যেতেই হবে, আপনি সাঁতরানো শুরু করেছেন। তো যেতে যেতে এক পর্যায়ে আপনি ঠিক আর লেকের মাঝখানে চলে গেছেন। এরপর আপনি আর সামনের দিকে অ্যাডভান্স করার মতো কোনো এনার্জি পাচ্ছেন না, কোনো শক্তি আপনার ভিতরে নেই, আর নিথর দেহ পানিতে জাস্ট ভাসতেছে। তখন হঠাৎ আপনার মনে হলো আপনি ব্যাক করবেন। ব্যাক করতে গিয়ে আপনার যে এনার্জিটা দরকার, যে রিদমটা আপনার দরকার, সে রিদমটা দিয়ে আপনি যদি সামনের দিকে এগিয়ে যান, তাহলে একসময় অবশ্যই আপনি সেই লেকটা পার হইতে পারবেন। আর লেক পার হয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত সাকসেসটা পেয়ে যাবেন। তো এখানে শিক্ষণীয় একটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, যারা এরকম বিভিন্ন প্রবলেম ফেস করতেছেন, হোক সেটা কন্টেন্ট ক্রিয়েটর হোক আর আপনার লাইফে হোক, তো আপনারা ভেঙে না গিয়ে, তো যেখানে আপনারা আপনাদের যাত্রাটা শেষ করে দিতে যাচ্ছেন, সেখানে আপনার যাত্রাটা শেষ না করে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার আপনারা যাত্রা শুরু করেন, নতুন রিদম, নতুন উদ্যোগ নেন, ইনশাল্লাহ আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সাকসেসটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই হচ্ছে আপনার খাগড়াছড়ির ভিউ। আমরা এখন আস্তে আস্তে খাগড়াছড়ি শহরের নিচের দিকে নামতেছি।
অনেকটা অসাধারণ একটা ভিউ, রাস্তার দুপাশে আপনার গাছপালায় আবৃত। যারা এখন পর্যন্ত খাগড়াছড়িতে আসেননি তাদের ইনভাইট রইল, আপনারা খাগড়াছড়িতে আসবেন। এই যে দেখুন কি সুন্দর একটা দৃশ্য, পুরো এটা আলুটিলা। আমরা আস্তে আস্তে ডাউনের দিকে যাচ্ছি। এখানে আপনি যখন দাঁড়াবেন বা বাইক রাইড করবেন বা যেভাবে হোক আপনারা যাবেন, পুরো খাগড়াছড়ির ভিউটা আপনাকে খুবই মনোমুগ্ধকর একটা দৃশ্য উপহার দেবে। আর যারা খাগড়াছড়িতে আসবেন অবশ্যই খাগড়াছড়ি শহরে নামবেন। তো খাগড়াছড়িতে নামার পরে অনেক উপজাতীয় ভাইদের রেস্টুরেন্ট রয়েছে, যেখানে আপনারা তাদের কালচারাল একদম ন্যাচারাল খাবারগুলো পেয়ে যাবেন। আপনি যা চাইবেন আপনাকে সেগুলা ইনস্ট্যান্ট রান্না করে দেবে। কোনো পচা বাসি এই ধরনের খাবার এখানে পরিবেশন করা হয় না। অনেকে আবার ভাবতে পারেন যেহেতু উপজাতীয়দের রেস্টুরেন্ট, ওইখানে আমি মুসলমান বা আমি বাঙালি কিভাবে যাব, আমার তো সেটা রুচি হবে না। আসলে এই ধরনের কোনো ইন্টেনশন আপনার ভিতরে আনার কিছু নেই। কারণ এত অসাধারণ অপূর্ব খাবার। আমি এর আগে দুইটা কন্টেন্ট দিয়েছিলাম উপজাতীয় খাবার নিয়ে, সেগুলো আপনারা দেখতে পারেন, অনেক এনজয় করতে পারবেন, অনেক উপভোগ করতে পারবেন। কারণ তাদের খাবারটা খাওয়ার পর আপনি বুঝতে পারবেন আসলে আমরা অনেক 5 স্টার হোটেলে খেয়েছি, অনেক ধরনের খাবার টেস্ট করেছি, এই টেস্টের চাইতে তাদের টেস্টগুলো অসাধারণ। আর যারা সাজেক যেতে চান তারা অবশ্যই খাগড়াছড়িতে স্টে করবেন। আর যারা বাইক রাইড করতে চান, তো সিঙ্গেল বাইক রাইড করে আসলে কোনো মজা নেই। আপনি যখন একটা গ্রুপ আকারে আসবেন, গ্রুপ রাইড করা আসলে অনেকটা আপনাকে এনজয় দেবে।
খাগড়াছড়িতে সবচেয়ে বেশি সুন্দর লাগে যখন আমরা পাহাড় নামি।
বন্ধুরা, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা পাহাড় ভালোবাসেন, আমি বলবো আপনারা পাহাড় ঘুরে যাবেন। যারা লেভেলে বাইক রাইড করে থাকেন না, আপনারা যখন হিলে বাইক রাইড করবেন আপনার সামনে অনেক চ্যালেঞ্জ আসবে। এই চ্যালেঞ্জটা কিভাবে আপনি উতরে উঠতে পারেন সেটা আপনি এই হিল বাইক রাইড করে আপনি বুঝতে পারবেন। জীবনে যত বাধা বিপত্তি আসবে সেটাও আপনি এই হিল থেকে আপনি শিক্ষা নিতে পারবেন। হিলের মানুষ সত্যি অনেক আন্তরিক। আপনারা যারা এখনো আসেননি তারা আসলে বুঝতে পারেন।